আজকের রেসিপি হবে চিংড়ির মালাইকারি। মূলত আমার একটা বড় পার্টি ছিল এখানে। এই পার্টিতে আমি 5 কেজির মতো চিংড়ি মালাইকারি করব। এই জন্য চিংড়িগুলো ভালোভাবে কেটে ধুয়ে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন মূল রান্নায় চলে যাব। আর আমি এটা হলো নারিকেলের দুধ, প্রায় অনেকখানি দুধ। এখন আমি একটা প্যান নিলাম, প্যানে দিয়ে দিব। আসলে তো ভিডিওটা অনেক তাড়াহুড়া করে করা হয়েছে, কারণ অনেক কাজ ছিল। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিব ডালচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এই গোটা মশলাগুলো আমি তেলে একটু ভেজে নেব। গোটা মশলাগুলো একটু কালার চেঞ্জ হয়ে আসলে বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বাটা নিছি প্রায় অনেকখানি, কারণ এই রান্নাটা আসলে পেঁয়াজ বাটাটা একটু বেশি লাগে। তো পেঁয়াজটাকে আমি আগে ভুনে নিচ্ছি, তেলটাও কিন্তু বেশি লাগে। আর আমার এখানে তো অনেকখানি পরিমাণে প্রায় 5 কেজি চিংড়ি। আর দিয়ে দিব আদা বাটা। এখন দিয়ে দিব আদাটাকে একটু ভুনে নিয়ে দিয়ে দিব রসুন বাটা। রসুনটাকেও ভুনে নিব, কারণ ভুনতে ভুনতে যে কাঁচা গন্ধ রসুন চলে যাবে, তখন দিয়ে দিব বাকি উপকরণগুলো। এটা হলো কাঁচামরিচ পেস্ট, কাঁচামরিচটাকে আমি ব্লেন্ড করে নিছি। আর এটা হলো কাজু, কাঠবাদাম একদম ব্লেন্ড করে নিছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনাদের কাছে যদি বাদাম থাকে বাদাম দিয়েও করতে পারেন। আমি একটু কাজু আর কাঠবাদাম দিয়েছি, যেহেতু আমার ছিল বাসায়। অবশ্য এটা দিলে মজা লাগে আরও বেশি। দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো, 5 কেজি চিংড়ির জন্য যতটুকু দরকার। তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আসলে যে মশলাগুলো আমরা দেই। আর দিয়ে দিব টমেটো সস।
একটু সস দিলে আর একটু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো আমার মশলাটা ভুনে নেওয়া শেষ, এখন দিয়ে দিব চিংড়িগুলো। চিংড়িগুলো আমি আগে থেকে ধুয়ে ক্লিন করে পানি ঝরিয়ে একদম রেখেছিলাম। এখন আমি চিংড়িটাকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিব যে নারিকেলের দুধটা রেখেছিলাম, সেই নারিকেলের দুধটা দিব। আরও আমি একটু হাফ কেজি লিকুইড দুধ দিব। ঝোল না দিয়ে আমি এই দুটা দিয়েই চিংড়ি মাছটাকে রান্না করব। এখন ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে ফিরে এলাম, দেখা যাক রান্না কতটুকু হয়ে গেছে। আর পার্টির সময় তো এতটা ফর্মালিটিস নিয়ে করতে পারি নাই, তাড়াহুড়ো করে যতটুকু সম্ভব হয়েছে ভিডিও ধারণ করছি আমি। তো আবারও ঢেকে দিলাম, প্রায় হয়ে গেছে রান্নাটা। এখন উপরে একটু ভাজা জিরার গুঁড়া আর একটু গরম মশলা দিয়ে আবারও ঢেকে দিব। এখন উপরে একটু হয়ে গেছে যেহেতু রান্নাটা, এখন দিয়ে দিব ঘি। ঘিটা দিলে একদম ফ্লেভারটাও যেমন হবে আর খেতে সুস্বাদু। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা অনেক। তো চিংড়ি মালাইকারিটা হয়ে গেছে, এখন চুলার থেকে নামিয়ে ফেলবো।